মাচ ভাইয়া, মানে আমাকে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। কিন্তু আমার মনে হয় যে কি আমরা ফাইন আর্টসের জায়গা থেকে যদি আমরা বলি, আমরা আসলে beauty সব কিছুতে বের করি। আপনাদের কাছে জিনিসটা মনে হয় যে কি না, সে স্লিম, সে সুন্দর। আমাদের কাছে কিন্তু ব্যাপারটা এরকম না। আমাদের কাছে হলো সার্কেল এই শেপের একটা beauty আছে, স্কোয়ার এই শেপের একটা beauty আছে, ট্রায়াঙ্গেল এই শেপের একটা beauty আছে। What if আপনি চিন্তা করেন যদি একটা সার্কেল বলতো যে কিনা আমি আসলে স্কোয়ার হতে চাই, তাহলে কিন্তু একটা শেপ এক্সিস্ট করতো না ওয়ার্ল্ডে। তো আমাদের, আমি কিন্তু বিউটির সব কিছুতে বের করি, কিন্তু আমাদের দেখার যে জায়গাটা বিউটির, এই কথা বলতে গেলে না ভাই আমাদের অনেক পিছনে যেতে হবে। যেমন আমরা সবাই ডিজনির বইগুলি পড়ে বড় হয়েছি, রূপকথার বই। রূপকথার বইতে যখন আমাদের লেখাগুলি থাকে যে যে beauty মানে সুন্দরী একটা আমাদের সুন্দরী রমণী বা রাজকুমারী বা প্রিন্সেস, ওদের সবার না এক্সপ্লেনেশন মোটামুটি মোরলেস সেমই ছিল, যে বড় বড় চোখ, টানা টানা চোখ, সাদা ইয়া হোয়াইট স্কিন, তারপর ব্রাইট আইজ, তারপর স্লিম, লম্বা চুল। তো যার জন্য আমরা যখন ছোটকাল থেকে বড় হই তখন আমাদের ধারণা পোষণ করে এটাকে সুন্দর মনে হয় বলে, ওটা কিন্তু আসলে বাস্তবতা না। এটা হলো আমাদেরকে এভাবে করে বলা হয়েছে, যার জন্য আমরা বড় হয়েছি এই জিনিসগুলি শুনে। বড় হওয়ার পর আমরা যার মধ্যে সিমিলারিটি পাই আমরা তাদেরকে মনে করি আচ্ছা ঠিক আছে এই মেয়েটাই মনে হয় সুন্দর, but which is not true. So আমার কাছে মনে হয় যে beauty is actually depends on the person. আমার কাছে সবাই সুন্দর, আপনাদের কাছে আমাকে সুন্দর লেগেছে, I am very grateful, কিন্তু আমার কাছে কিন্তু সবাই সুন্দর।
Thank you, thank you.
Thank you so much.
আচ্ছা, আল্লাহ আপু, একটু কথা আছে।